কৃষি পণ্য এইটা ধরেন যে যে বানায় বা যে প্রডিউস করে কৃষক, সে আসলে এটা দাম নির্ধারণ করতে পারে না, এটা দাম মানে কোনো এক জায়গা থেকে নির্ধারিত হয়। এটা তো তার মানে হচ্ছে কি, তার মানে হচ্ছে যে আমাদের এই রাষ্ট্র কাঠামোতে মানে আমরা যে বলি যে সব পরিকল্পনা করা হয় হচ্ছে গরিব মানুষের বিপক্ষে, সব উন্নয়ন হয় হচ্ছে গরিব মানুষের পকেট কাইটা আপনার বড় লোকের পক্ষে। যদি সেটা যদি না হইতো তাহলে কৃষকের বান্ধব একটা রাষ্ট্র কাঠামোর যাত্রা কিন্তু এই সরকারের আমলে কিন্তু শুরু হইতো। আমরা কিন্তু বলছিলাম যে আপনার কৃষি দাম নিয়ন্ত্রণে রাখার জন্য অনেকগুলো উদ্যোগ আছে কৃষককে মাইরে ফেলা ছাড়া, কিন্তু এই সরকার করছে কি যে কৃষকরে মারছে, যে কৃষক মরুক অসুবিধা নাই, কৃষক ধরেন যে দ্রব্যমূল্য দাম পাবে না, কৃষক ধরেন যে বেচতে পারবে না, রাগে ক্ষোভে সে আপনার রাস্তায় ফেলাই দিবে, অসুবিধা নাই, কিন্তু দ্রব্যমূল্য তো কমছে, মানুষজন খুশি, আমরা সবাই খুশি, সরকার খুশি। কিন্তু না, আমাদের আসলে সবাইরে নিয়ে বাঁচতে হবে। গণ অভ্যুত্থানে সবার ভূমিকা আছে। এই বাংলাদেশটা সবার, আমাদের সবার, আমাদের কৃষকের, আমাদের শ্রমিকের, আমাদের সবার। সো আমাদের আসলে কৃষকরে বাঁচাইতে হবে, শ্রমিকরে বাঁচাইতে হবে, মধ্যবিত্তকে বাঁচাইতে হবে, নিম্নবিত্তকে বাঁচাইতে হবে, উচ্চবিত্তকে বাঁচাইতে হবে। কোনো একটা অংশটা আপনি বলতে পারেন না যে তুই মইরা যা, আমরা সবাই ভালো থাকি, না। কিন্তু আমরা দেখতেছি কি বরাবরের মতো এরকম একটা সিস্টেমই আসলে এদেশে এখনো চলতেছে। এটার আমরা অবশ্যই সরকারের আহ্বান করব যে এই যে সংস্কার, যেগুলো আসলে মাটির পক্ষের, যেগুলো আসলে মানুষের পক্ষের। একটু আগে আমরা এই যে হাওর অঞ্চলবাসীর একটা প্রোগ্রাম দেখলাম যে আপনার তিস্তা যে মহাপরিকল্পনা, এই মহাপরিকল্পনা করা হইতেছে যাতে অন্যান্য যে 54টা নদী সেগুলোতেও যাতে আসলে পানি বন্ধ করে দেয় তারা আমাদেরকে বাধ্য করে যে আমরা তাদের সঙ্গে আপনার বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে সেখানে মনে করেন মহাপরিকল্পনায় আমরা আসলে যুক্ত হইতে বাধ্য হই। এইরকমভাবে, এরকম উদ্দেশ্যে, তার মানে হচ্ছে এখানে আপনার বড় বড় আরও আপনার প্রজেক্ট হবে, লুটপাট হবে, পাচার হবে। কিন্তু যেটা আসলে সহজ কাজ ছিল, যেটা আসলে প্রথম কাজ ছিল এই সরকারের করা উচিত ছিল যে আমাদের যে 54টা আন্তর্জাতিক নদীর পানির যে কনভেনশন, এইখানে স্বাক্ষর করা। এখানে স্বাক্ষর করলে আমরা আমাদের এই অন্তত 54টা নদীর পানির যে হিস্সা, এটা আদায় আমরা আন্তর্জাতিকভাবে একটা অবস্থান আমরা তৈরি করতে পারতাম, একটা স্ট্যান্ড আমরা নিতে পারতাম। কিন্তু আমরা এই যে জিনিসগুলো, আপনি যতগুলো ইস্যুর কথা এখানে বলেন যে ভাই তেলের দাম, গ্যাসের দাম, আপনি দেখেন যে পেট্রো বাংলা, এই যে বিপিসি, এরা ধরেন যে আপনার 50,000 কোটি টাকা প্রফিট করছে 16 বছরে। এই এখন যখন বাংলাদেশের মানুষ একটা গণ অভ্যুত্থান করছে, যে গণ অভ্যুত্থানের সময় 2-3 মাস ধরেন যে ব্যবসা বাণিজ্য সব ধরনের কিছু বন্ধ ছিল, মানুষ একটা এখন পর্যন্ত তো আসলে ব্যবসা বাণিজ্য তো সেই পরিবেশটা তো আসলে তৈরি হয় নাই। তা আরও অন্তত আপনার 3 মাস, আরও অন্তত 6 মাস হয়তো আপনার এই মানুষজনকে বেশি বেশি একটু সাবসিডি দেওয়া দরকার ছিল। কিন্তু আমরা দেখি কি, প্রথমেই ধরেন যে গ্যাসের দাম বাড়ায় দেওয়া হয়, প্রথমেই ধরেন যে তেলের দাম বাড়ায় দেওয়া হয়, তার যে আগের যে বিশাল একটা মুনাফা, ওই মুনাফা থেকে যে আমরা কিছুটা আপনার ইয়ে করব, সেই জায়গাগুলোতে নাই। কিন্তু মানে গরিব মরুক, এটা বরাবর সবগুলো সরকারের আমলে এটা ছিল নীতি, এই সরকারের আমলেও এটার কোনো ভিন্ন নীতি নাই। এবং এইটা খুব লজ্জাজনক, এটা খুবই দুঃখজনক। এবং গণ অভ্যুত্থানের সঙ্গে যদি আপনি বলেন, এটা খুব বড় ধরনের একটা প্রতারণা। আমরা আমাদের এই 54 বছরে সরকারগুলোর কাছ থেকে প্রতারণা পায়া পায়া অভ্যস্ত। আমরা আর কোনো প্রতারণা আমরা বরদাস্ত করব না। আমি আহ্বান করব সবাই সরকারকে যে যেই যে সংস্কারগুলো মানুষের পক্ষে জরুরি সেগুলো দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করা হোক এবং বাংলাদেশের মানুষের মুক্তি না পেলে বাংলাদেশের মানুষের জান জবান সম্মানের অধিকার, দ্রব্যমূল্য, নাগরিক অধিকার, এই জায়গাগুলো যদি আপনারা সিগনিফিক্যান্ট প্রোগ্রেস দেখাতে না পারেন, আপনারা যদি সরকারকে জবাবদিহি করার একটা মেকানিজম যদি এই সরকারের আমলে শুরু করতে না পারেন, আপনাদেরকেও আমরা ব্যর্থ সরকার বলতেই বাধ্য হবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।